Hi, hello everyone, welcome and welcome back to my channel makeup trend by Priya. তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে চলে এসেছি এবং এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রথমবারই শেয়ার করছি, এর আগে কখনোই শেয়ার করিনি। তো চলো শুরু করা যাক। তার আগে সবাই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো আজকে আমি একদম একটা অন্যরকম ব্লগ আমি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমি সারাদিনে কী কী করে থাকি। তো এই যেমন দেখো, আমি ঘুম থেকে উঠে এর আগে কিন্তু বেশ অনেকগুলোই কাজ করে নিয়েছি। তো তারপরে আমি যে কাজটা করেছি, প্রথমেই কিন্তু আমি আমার রুমে আমার বেডটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে যে কাজগুলো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি এইগুলো কিন্তু মোটামুটি রোজ দিনই আমি করি, তবে এই যে ঘর ঝাড় দেওয়া এবং মোছা এই কাজটা কিন্তু আমাকে করতে হয় না, কারণ এই কাজটা করার জন্য আমার একজন হেল্পিং হ্যান্ড আছে। তো আজকে উনি আসেনি বলে তাই আজকে আমি এই কাজগুলো করেছি। আর আজকে আমার রান্নারও অতটা তেমন কিছু করার ছিল না, সেই কারণেই ভাবলাম যে তাহলে আমি এগুলো আজকে তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেও থাকি। তো এদিকে দেখো, প্রথমে আমি আমার রুমটা মুছে নিয়েছি, তারপর আমার আরও যে দুটো রুম রয়েছে সেই দুটোকেও আমি প্রথমে ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি একটা একটা করে। আর এখন কিন্তু ঘড়িতে তোমরা দেখতেই পাচ্ছ 10টা মতন বাজে। আমি কিন্তু বেশ অনেকটা সকালের দিকেই উঠেছি। উঠে আমার আদার্স আরও নিজের কিছু কাজকর্ম ছিল সেগুলো আগে কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি কিচেনে চলে এসেছি, কারণ আমি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট আমার করা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে ম্যাটগুলো তুলেছিলাম সেগুলোকে আমি খুব সুন্দর করে রেডি করে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার ওয়ার্ক প্লেসটা, এখানে বসিয়ে আমি আমার মোটামুটি 8 ঘন্টা কাটিয়ে দিই। তো সেটাও একটু নোংরা হয়েছিল, সেটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে আমি সাজিয়ে দিলাম। তারপরে আমি স্নানে চলে গিয়েছিলাম, আর স্নান করে এই যে জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে এবং রোজের জামা কাপড়গুলো আমি মোটামুটি হাতেই ধুয়ে নিই। আর তাছাড়া যেদিন অনেকগুলো জামা একবারে জমে যায় তারপরে সেই দিনগুলো ওয়াশিং মেশিন চালিয়ে দিই। আর স্নান করার পরেই আমাদের প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে পুজো দেওয়া। তো এদিকে আমার দেখো দুজন গোপুসোনাও রয়েছে, তাদেরকেও আমার সেবা দিতে হবে। আরও আমার ঠাকুররা রয়েছে, তাদের সবাইকে আমি এক এক করে ভোগ নিবেদন করেছি এবং তাদেরকে সুন্দর করে চন্দন দিয়ে ফুল দিয়ে আমি আমার মতন করে সেবা করেছি। আর আজকে যেহেতু বললাম যে রান্নার তেমন কিছু আমার করার নেই, সেই কারণেই ভাবলাম যে হাতে যেহেতু সময় আছে তাহলে একটু গাজরের হালুয়া করি। বেশ অনেক দিন ধরে গাজরও অনেকটা রয়ে গেছিলো। আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি গরম গরম খাবো বলে। আর যেহেতু বললাম যে আমার হেল্পিং হ্যান্ড আজকে আসেনি, তাই জন্য এই অল্প কয়েকটাই রয়েছে বাসন, যেগুলো আমি হাতে তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম, কারণ রেখে দিলে কিন্তু আবার অনেকটা নোংরা হয়ে যেত। তো এই কারণেই জল থাকতে থাকতে আমি এই কাজগুলো করে নিয়েছি। আর এর মাঝেও কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, তো সেগুলো সবটা কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যেত। আর প্রথম দিনেই তোমাদের আমি বোর করতে চাইনি। আচ্ছা, এরপর আমি ভাবলাম যে একটু ফ্রুট আছে যখন তাহলে একটু ফ্রুট চাটনিও করে রাখি আর একটা টমেটোর চাটনিও করে রাখি। তো এটা কিন্তু প্রত্যেক দিনই খাওয়ার পথে খাওয়া যায়, আর এটা ফ্রিজে বেশ এক সপ্তাহ মতন স্টোর করেও রাখা যায়, তাহলে রান্নার মাঝখানে আর অতটা চাপ পড়ে না। এই কারণে আমি একদিকে ভাতটা করে নিয়েছি আর আরেকদিকে গাজরের হালুয়া, আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে চাটনিটা। এর মাঝখানে আমি কিন্তু বারবার জল খেয়েও নিচ্ছিলাম। আর এটা ভিডিওতে ইচ্ছা করে দেখিয়েছি, কারণ আমি জানি এই ভিডিওটা আমার মা দেখবে আর মা জানবে যে আমি কাজের মাঝখানেও কিন্তু জল খাই।
আচ্ছা, তারপরে আমি যে কাজটা করেছি, সারা সপ্তাহে যে ওটসগুলো থাকে সেইটা আমি গুঁড়ো করে রেখে দিলাম। আর বেশ কিছুটা বাসন ছিল সেগুলোও গুছিয়ে নিলাম। এরপরেও আরও অনেক কাজ ছিল, সেগুলো তোমাদের দেখালাম না। আজকের মতন এইটুকুই থাক, এরপরে আবার একদিন অন্য কোনো দিন গল্প হবে তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো আমাদের বাগানের কত গাছ আর ফুল এক জায়গায় রাখা রয়েছে। তো এই যে দু তিনটে ফুল ফুটেছে, এই জবাটা কিন্তু আমাদের খুব সুন্দর করে ফুল দেয়। তো ব্যাস এইটুকুই, thank you so much.